দেশ জুড়ে এবার বদলে যাচ্ছে PAN Card. প্যান কার্ডে যুক্ত হতে চলেছে কিউআর কোড। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন মন্ত্রিসভার বৈঠকে প্যান কার্ড সম্পর্কে এই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একটি বিবৃতি দিয়ে জানিয়েছেন, এই নতুন প্রকল্পের নাম হতে চলেছে PAN two point O. PAN two point ওর মাধ্যমে সাধারণ মানুষ কি কি সুবিধে পাবেন, কেন্দ্রীয় মন্ত্রী বিবৃতিতে সে কথাও জানিয়েছেন। জানা গিয়েছে, এই নতুন প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে এক হাজার চারশো চৌত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্যান কার্ডে এখন কিউআর কোড থাকার ফলে আয়কর দাতাদের লেনদেন আগের তুলনায় এখন অনেক বেশি সহজ এবং স্বচ্ছ হয়ে উঠবে। বিবৃতিতে এও জানানো হয়েছে যে আগের তুলনায় আর্থিক লেনদেনের পরিষেবা এখন হবে অনেক বেশি দ্রুত, পরিষেবা হবে আগের তুলনায় অনেক বেশি উন্নত মানের, অ্যাকাউন্ট থাকবে সুরক্ষিত, ব্যক্তিগত তথ্যও থাকবে সুরক্ষিত। কেন্দ্রীয় মন্ত্রীর দাবি, আগের তুলনায় আর্থিক জালিয়াতির ভয়ও অনেকটা কমে আসবে। সাধারণ মানুষের নিরাপত্তা এবং আর্থিক সুরক্ষাও আগের থেকে উন্নত হবে বলে কেন্দ্রীয় মন্ত্রী তার বিবৃতিতে দাবি করেছেন। অশ্বিনী বৈষ্ণবের পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সোমবার এক্স হ্যান্ডেলে এই প্যান টু পয়েন্ট ও নিয়ে লিখেছেন। তিনি লিখেছেন, এই প্যান টু পয়েন্ট ও প্রকল্পের মাধ্যমে আয়করদাতাদের অনেক সুবিধে হবে। নতুন প্রযুক্তিতে তারা অনেক সহজ এবং স্বচ্ছ পরিষেবা পাবেন। কিন্তু কবে এই প্রকল্পের কাজ শুরু হবে, কবে সাধারণ মানুষ এই প্রকল্প থেকে পরিষেবা পাবেন, তা নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফে এখনও কিছু স্পষ্ট জানানো হয়নি।